iPhone 16 Pro Max 256 GB, Singapore variant, desert titanium, একেবারে ইনএক্টিভ একটি ডিভাইস, আনবক্সিং হবে এখন। নেন, চলে এসেছে আমাদের শ্রদ্ধেয় ভাবি সেটটি পারচেস করতে। খুলে যাচ্ছে 16 pro max।
হ্যাঁ, দুজন।
হ্যাঁ, বক্সটা নেন, উপর থেকে তোলে। ও, সুন্দর একটি colour, desert titanium 16 pro max. নেন, হাতে নেন, পলিটা তুলে দেন। ক্যামেরায় দেখান একটু পিছনটা, ফোনের পিছন।
নিয়ে হবে আর একটা নিয়ে হবে আর
অন করেন।
বাবা
অন হয়ে গেছে, সম্পূর্ণ সেট আপ হবে। I phone 16 pro max 256 GB, desert titanium পেয়ে যাবেন Bashundhara city, basement 2, shop number 101, Get Gadgets।